হবুচন্দ্র রাজা বলেন গবুচন্দ্রে ডেকে, আইন জারি করে দিও রাজ্যেতে আজ থেকে, মোর রাজ্যের ভিতর হোক না ধনী হোক না গরিব, ভদ্র কিংবা ইতর, কাঁদতে কেহ পারবে না কো যতই মরুক শোকে, হাসবে আমার যতেক প্রজা, হাসবে যত লোকে। শান্তি সেপাই প্যাদা পাইক ঘুরবে ছদ্মবেশে, কাঁদলে কেহ আনবে বেঁধে, শাস্তি হবে শেষে। বলে গবু, হুজুর ভয় যদি কেউ পায় কখনো দৈত্য দানা জুজুর, কিংবা যদি পিছলে পড়ে মুন্ডু ফাটায় কেহ, গাড়ির তলে কারুর যদি থেতলিয়ে যায় দেহ, কিংবা যদি কোনো প্রজার কান দুটি যায় কাটা, কিংবা যদি পড়ে কারুর পিঠের ওপর ঝাঁটা, সত্যিকারের বিপন্ন হয় যদি, তবুও কি সবাই তারা হাসবে নিরবধি? রাজা বলেন, গবু আমার আইন সকল প্রজার মানতে হবে তবু। কেউ যদি হয় খুন বা জখম, হাড্ডিতে ঘুণ ধরে, পাঁজরা যদি ঝাঁঝরা হয়ে মজ্জা ঝরে পড়ে, ঠ্যাংটি ভাঙে হাতটি কাটে ভুঁড়িটি যায় ফেঁসে, অন্ধকারে স্কন্ধ কাটা ঘাটটি ধরে ঠেসে, কিংবা যদি ধড়ের থেকে মুন্ডুটি যায় উড়ে, কাঁদতে কেহ পারবে না কো বিশ্রী বিকট সুরে। হবুচন্দ্রের দেশে মরতে যদি হয় কখনো, মরতে হবে হেসে। পিটিয়ে দিল ঢেঁড়া গবু রাজার আদেশ পেয়ে, কাঁদতে কেহ পারবে না আর পুরুষ কিংবা মেয়ে, যতই শোকের কারণ ঘটুক হাসতে হবে তবু, আদেশ দিলেন রাজাধিরাজ হবু। রাজার আদেশ কেউ যদি যায় ভুলে, চড়তে হবে শুলে। সেদিন হতে হবুর দেশে উল্টে গেল রীতি, হর্রা হাসির হট্টগোলে অট্টহাসির অট্টরোলে জাগল তুফান নীতি। হাসির যেন ঝড় বয়ে যায় রাজ্যখানি জুড়ে, সবাই হাসে যখন তখন প্রাণ কাঁপানো সুরে। প্যাদা পাইক ছদ্মবেশে হদ্য অবিরত, কান্না কারো শুনতে না পায় হাঁপায় রীতিমতো। সবাই হাসে আশেপাশে, বিষম খেয়ে ভীষণ হাসে, আস্তা বলে সহি শ্বাসে, আস্তা কুঁড়ে মেথর। হাসছে যত মুমূর্ষুরা হাসপাতালের ভেতর।
আইন জেনে সর্বনেশে ঘাটের মরা উঠছে হেসে, বেতো রোগী দেতো হাসি হাসছে বসে ঘরে, কাশতে গিয়ে কেশো বুড়ো হাসতে শুরু করে। হাসছে দেশের ন্যাংলা ফ্যাচাং হ্যাংলা হাঁদা যত, গোমরা উদো নোংরা ডেপো চ্যাংড়া শত শত। কেউ কাঁদে না কান্না পেলেও, কেউ কাঁদে না গাঁটটা খেলেও, পাঠশালাতে বেত্র খেয়ে ছাত্র দলে হাসে, কান্না ভুলে শিশুর দলে হাসছে অনায়াসে। রাজা হবু বলেন আবার গবুচন্দ্রের ডাকি, আমার আদেশ মেনে সবাই আমায় দিলে ফাঁকি। রাজ্যে আমার কাদার কথা সবাই গেল ভুলে, কেউ গেল না শুলে। একটা লোকও পেলাম না এ বারে শুলে চড়াই যারে। নিয়ম আমার করা, প্রতিদিনই একটি লোকের শুলেতে চাই চড়া। যা হোক, আজই সাঝের আগে শুলে দেবার তরে যে করে হোক একটি মানুষ আনতে হবে ধরে। গবুচন্দ্র বললে হেসে চেয়ে রাজার মুখে, কাঁদতে পারে এমন মানুষ নাই যে এ মুল্লুকে। আমি না হয় নিজেই কেঁদে আইন ভেঙে তবে চড়ব শুলে, মহারাজের নিয়ম রক্ষা হবে। কিন্তু এ কি, আমিও যে কাঁদতে গেছি ভুলে, কেমন করে চড়ব তবে শুলে? রাজা বলেন, তোমার মতো মূর্খ দেখি না যে, কাঁদতে তুমি ভুলে গেলে এই কদিনের মাঝে। এই দেখো না কাঁদে কেমন করে। এই না বলে হবু রাজা কেঁদে ফেললেন জোরে। মন্ত্রী গবু বললে তখন, এবার তবে রাজা নিজের আইন পালন করুন, গ্রহণ করুন সাজা। বলেন হবু, আমার হুকুম নড়বে না এক চুল, আমার সাজা আমি নেব, তৈরি করো শুল।